হাই, আমার নাম রিয়া।
হাই, আমার নাম সুস্মিতা।
নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী। SONALI COOKING আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তা আজকে রেসিপিতে আছে মুরগির ছাল। মুরগির ছালটা আমি আলু দিয়ে আজকে রান্না করব। মুরগির ছালটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে ছুলে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি খালি কেটে নেব।
রিয়া, তুই পিকনিক করতে যাবি না?
হ্যাঁ যাবো, আমাদের টিউশন থেকে নিয়ে যাবে পিকনিক।
আমাদের স্কুল থেকে কবে নিয়ে যাবে? এবারে পিসিদের সঙ্গে যাবো নদী,
নদী, আমরা যাও বারান্দা।
আর আমাদের স্কুল থেকে নিয়ে যাবে। রিয়া বল, বিয়ে ঘরে অনেক মজা হয়েছিল, ঘুমাবো জায়গা ছিল না। আর আর তোর বুনু কি বলেছিল যে সিঁড়ির তলে ঘুমাইছিল।
অনেক মজা হয়।
সিঁড়ির তলায় তো ঘুমাইতেছিল, তারপরের দিনে ঘর চলে এসেছে।
আমরা তো ঠিক ছিলাম বল,
হুম।
জলসাতে অনেক নেচেছিলাম।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সরষার তেল।
বিয়ে ঘরে বল কত সুন্দর শাড়ি পরেছিলাম আমরা।
হ্যাঁ, কি সুন্দর।
হুম,
তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। মুরগির ছালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন আমি এটা দিয়ে দেবো।
कच्चे धागा हिरन का बच्चा, हिरन गया पानी में, पकड़ी उसकी नानी ने, नानी गई नानी गई दूर, नानी को बनाएंगे रसमलाई लाएंगे, रसमलाई अच्छी, मैंने खाई मच्छी, मच्छी में काटा।
হ্যাঁ,
বেবি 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 যখন ছোট ছিল তার একটা স্বভাব ছিল। বেবি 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 যখন একটু বড় হলো
কি খেলছো?
তার একটা কান্না।
স্বভাব ছিল বেবি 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 যখন একটু বড়
কি খেলা হবে এটা?
হলো তার একটা স্বভাব
দেবো হলুদ গুঁড়ো,
বেবি বেবি
বেবি যখন আর একটু বড় হলো
নুন দিয়ে দেবো।
তার একটা স্বভাব ছিল মোবাইল দেখা। তারপর হলো না,
আমি হ্যাঁ, তারপর হলো বিয়ে।
বেবি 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 যখন আর একটু বড় হলো
তার একটা স্বভাব ছিল।
বেবি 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 যখন
এখন আমি দিয়ে দেবো টমেটো কুচি।
বেবি যখন একটু বড়,
এখানে রয়েছে আদা, রসুন, জিরা, গোলকি আর শুকনো লঙ্কা বাটা আমি দিয়ে দেবো।
বেবি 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 যখন একটু বড় হলো
তার একটা স্বভাব ছিল।
লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
না না রিক্সা वाला दो रिक्शा वाला रिक्शा वाला कहाँ जाएंगे? दो नंबर में कितना भाड़ा लेंगे?
সাত।
एक दो तीन चार पाँच छः सात। रिक्शा वाला रिक्शा वाला कहाँ जाएंगे? दो नंबर फाटक में कितना भाड़ा लेंगे? দুই।
रिक्शा वाला रिक्शा वाला कहाँ जाएंगे? दो नंबर क्वार्टर। कितना भाड़ा लेंगे?
দিয়ে দেবো এখন।
दो नंबर क्वार्टर में कितना भाड़ा लेंगे?
দশ।
एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस। रिक्शा वाला रिक्शा वाला कहाँ जाएंगे? दो नंबर क्वार्टर में कितना भाड़ा लेंगे? दस। एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस। रिक्शा वाला नहीं, এখানে হলো এক রিক্সাওয়ালা রিক্সা।
একটু জল দিয়ে দেবো। চাপা দিয়ে এখন সিদ্ধ করে নেব।
বলে না চলে যাবে লোকের।
ठीक है।
পিকনিক আমার অনেক মজা হয় বল।
হুম বল সমাজ তারও পিকনিক মজা লাগে।
অনেকদিন পর।
ও আমি এমনি করবো, বসে আছে তলে। হয়ে গেছে। এখন আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
রান্নাটা অনেক দারুণ হয়েছে।
হচ্ছে, খালি খেতে যাচ্ছে। বন্ধুরা, মুরগির ছাল দিয়ে আলু রান্নাটা কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবে, বা আপনারা ছাল রান্না কি কি দিয়ে দেখতে চাও এটা আমাকে কমেন্টে জানাবে। আমি আপনাদের কমেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। আজকের মতন এতটাই, দেখা হবে কিছু অন্য ভিডিও নিয়ে। সুস্থ থাকবে, ভালো থাকবে।
বাই।
খেতে খেতে খাবার লেগে দেখ, কাউ কাউ করছে,
ভাই বাবা তুলে নিবে।
বলছে আমিও খাবো দে, কাউ কাউ করছে।
কি ভালো ইয়াগুলো লাগে না, শুধু এইগুলো খাইলে না বাসনগুলো।
আমি খালি আলু খাবো।
এমনি ভাবে আপনারা প্রত্যেকটি ভিডিওতে সাপোর্ট করবে, তাহলে আমারও ভালো লাগবে ভিডিও করতে, যে বন্ধুরা আমার পাশে আছে বা সবসময় থাকবে।